আ'ফগা'নি'স্তান পাকিস্তান সম্পর্ক আবারও উত্তেজনার কেন্দ্রে। অভিযোগ উঠেছে, ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কাবুলে সরকার পরিবর্তনের ষড়যন্ত্র করছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন ও মন গড়া বলে উড়িয়ে দিয়েছেন। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই অস্বীকার কি সত্যিই আন্তরিক নাকি যুক্তরাষ্ট্রের ছায়ানীতি রক্ষার কূটকৌশল? দু হাজার এক সালে আফগানিস্তানে মার্কিন আগ্রাসনের সময় পাকিস্তানে ছিল ওয়াশিংটনের প্রধান ঘাঁটি। ইসলামাবাদের মাটিতেই স্থাপিত হয়েছিল মার্কিন বিমান ঘাঁটি, গোয়েন্দা কেন্দ্র, এমনকি ড্রোন হামলার লঞ্চ প্যাড। ওই সময় পাকিস্তান সন্ত্রাস বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্রের সহযোগী হিসেবে কাজ করলেও বাস্তবে তা ছিল আফগানদের উপর আক্রমণের সহায়তা। এই গোলামিমূলক নীতি তখন থেকেই পাকিস্তানের কৌশলগত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে রেখেছে। আজ যখন তালেবান সরকার আফগানিস্তানে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, তখন আবারও যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সামনে রেখে নতুন একটি চাপ সৃষ্টির কৌশল নিচ্ছে বলে মনে করছে পর্যবেক্ষকরা। আফগানিস্তানে সরাসরি প্রবেশ করতে না পেরে ওয়াশিংটন ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক প্রভাবকে ব্যবহার করছে। এই ধারণা এখন শক্ত হচ্ছে দক্ষিণ এশিয়ার বিশ্লেষকদের মধ্যে। যদিও খাজা আসিফ দাবি করেছেন, তালেবান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন বন্ধুত্বপূর্ণ, তাই কাবুলে সরকার পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। তবুও বাস্তবতা ভিন্ন। সীমান্তে সংঘর্ষ, গুলি বিনিময় এবং টিটিপির অজুহাতে সীমান্ত পারে হামলা সবই এখন নতুন ভূরাজনৈতিক খেলার ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে আফগান সরকার বারবার অভিযোগ করছে, যুক্তরাষ্ট্র পাকিস্তানের সামরিক ঘাঁটি ব্যবহার করে আফগান ভূখণ্ডে নজরদারি ও সীমিত হামলা চালাচ্ছে। ইসলামাবাদ তা অস্বীকার করলেও ড্রোন কার্যক্রমের প্রমাণ বহুবার মিলেছে সীমান্ত এলাকায়। তালেবান সরকারের অবস্থান স্পষ্ট, আফগানিস্তান কোনো দেশের যুদ্ধের মঞ্চ হবে না। কিন্তু পাকিস্তান যদি সত্যি আমেরিকার পুরনো গুটি হিসেবে কাজ করে, তবে এই অঞ্চলে আবারও অস্থিতিশীলতা ফিরে আসবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ভারত জোটের ছায়ায় ইসলামাবাদের এই ভূমিকা কেবল আফগানিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার ভারসাম্যকে বিপন্ন করতে পারে। আফগানিস্তানের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এখন শুধু তালেবানের নয়, পুরো মুসলিম বিশ্বের মর্যাদার প্রশ্ন। আর পাকিস্তানের জন্য সময় এসেছে প্রমাণ করার, তারা কি সত্যিই স্বাধীন রাষ্ট্র নাকি এখনও আমেরিকার সামরিক গুটি।